Kalika Purana-এর অষ্টম অধ্যায়ে আমরা দেখেছি দক্ষের গৃহে জন্ম নিলেন দেবী দাক্ষায়ণী, স্বয়ং আদ্যাশক্তি সতী এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। উদ্দেশ্য মহাদেবের সঙ্গ লাভ করা ও ত্রিলোকের কল্যাণ সাধন করা। আজ Kalika Purana-এর নবম অধ্যায়, মহামন্ত্রমুগ্ধ অধ্যায়। কিন্তু কি আছে তাতে? চলুন তাহলে শুনে নিই আজকের নবম অধ্যায়। মহামুনি মার্কণ্ডেয় বললেন, হে মুনিগণ, এবার শোনো সতীর পরবর্তী কাহিনী। ক্রমে সতী তার বাল্যকাল অতিক্রম করলেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দেবী সুলভ সৌন্দর্য ও যৌবনের জ্যোতি ফুটে উঠল। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে এক অপূর্ব আভা বিচ্ছুরিত হতে লাগল। যৌবনের সঙ্গে সঙ্গে সতীর ইন্দ্রিয় ও মনও সতেজ হয়ে উঠল। তার অন্তরে ধীরে ধীরে প্রেম ও ভক্তির ভাবনা জাগতে শুরু করল। অন্যদিকে সতীও নিজের মনে এক গভীর ইচ্ছা অনুভব করলেন। তিনি মনের কথা মাকে জানালেন, মা, আমার মন চায় আমি শিবের পূজা করি, তুমি অনুমতি দাও, আমি প্রতিদিন নিয়ম করে মহাদেবের পূজা করব। সতীর কথা শুনে সতীর মায়ের মন ভরে গেল মেয়ের এই ভক্তি দেখে। তিনি হাসি মুখে বললেন, যাও মা, তুমি মহাদেবের পূজা করো, আমার আশীর্বাদ রইল। মায়ের আজ্ঞা পেয়ে সতী ভগবান শিবের আরাধনা শুরু করলেন। অত্যন্ত যত্ন ও ভক্তি নিয়ে তিনি দেবাদিদেব ত্রিপুরারির পূজা করতে লাগলেন। আশ্বিন মাসে তিনি গুড় ও লবণ সহযোগে শিবের পূজা করতেন। কার্তিক মাসের চতুর্দশী তিথিতে তিনি পায়েস নিবেদন করে শিবকে সন্তুষ্ট করার চেষ্টা করলেন। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তিনি তিল, যব ও অন্ন মিশিয়ে শিবের পূজা সম্পন্ন করলেন। পৌষ মাসের কৃষ্ণ অষ্টমী তিথিতে সারারাত জেগে শিবের আরাধনা করলেন। মাঘ মাসের পূর্ণিমাতেও তিনি সারারাত জেগে কঠোর নিয়মে ফুল ও ফল সহযোগে শিবের পূজা করলেন। ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে তিনি বিল্লপত্র সহযোগে শিবের পূজা করলেন এবং সারারাত জেগে বম বম জপ ও বাদ্যসহ ভক্তি ভরে আরাধনা করলেন।
চৈত্র মাসের চতুর্দশী তিথিতেও তিনি পলাশ ফুলে শিবকে পূজা করলেন। বৈশাখ মাসে তিনি যবান্ন নিবেদন করলেন। সেদিন ছিল শুক্লপক্ষের তৃতীয়া তিথি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় তিনি নিরাহার থেকে শিবের পূজা করলেন এবং শিবকে বস্ত্র প্রদান করলেন। আষাঢ় মাসের শুক্ল চতুর্দশীতে তিনি পুষ্প সহযোগে ভক্তিভরে শিবের আরাধনা করলেন। শ্রাবণ মাসের চতুর্দশী ও অষ্টমী তিথিতে সতী সুন্দর বস্ত্র পরে শিবের পূজা করলেন। তিনি আনন্দের সঙ্গে শিবকে যজ্ঞোপবীত দান করলেন আর মনে মনে ভাবতেন, কবে আমি শিবের চরণ লাভ করব। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে তিনি যত্ন সহকারে ফুল ও ফল দিয়ে শিবের পূজা করলেন। মহামুনি মার্কেন্ডেয় বললেন, এইভাবে সতী শিবের পূজা চালিয়ে যেতে লাগলেন। একদিন হঠাৎ ব্রহ্মা ও তার পত্নী সাবিত্রী শিবপুরীতে উপস্থিত হলেন। তাদের সঙ্গে এসেছিলেন দেবী লক্ষ্মী ও বিষ্ণু। তারা দ্রুত গতিতে পশুপতি শিবের কাছে পৌঁছে গেলেন। শিব তাদের নারীসহ দেখে যথাযোগ্যভাবে অভ্যর্থনা জানালেন। শিব তাদের আসন দিলেন এবং নম্রভাবে জিজ্ঞাসা করলেন, তোমরা হঠাৎ এখানে কেন এসেছ? কোনো বিশেষ কারণ আছে কি? শিব মনে মনে বুঝে নিলেন যে তাদের আগমনের উদ্দেশ্য নিশ্চয়ই তার বিবাহ সম্পর্কিত। তিনি ভাবলেন, পুরুষ ও প্রকৃতি একে অপর ছাড়া সম্পূর্ণ হতে পারে না, তাহলে আর দেরি কেন? তবুও নিজের মনের কথা গোপন রেখে শিব বিষ্ণু ও ব্রহ্মাকে বললেন, বলুন, কি কারণে এখানে এসেছেন? কি কাজের জন্য আমার ধ্যানে ব্যাঘাত ঘটালেন? শিবের কথা শুনে বিষ্ণু চোখের ইঙ্গিতে ব্রহ্মাকে ইঙ্গিত করলেন যেন তিনি বিষয়টি প্রকাশ করেন। তখন ব্রহ্মা বললেন, হে মহাদেব, দেবতাদের প্রয়োজনেই আমরা তোমার কাছে এসেছি। আমি জগতের সৃষ্টিকর্মে নিযুক্ত, বিষ্ণু পালন কার্যে ব্যস্ত, আর তোমার ওপর ন্যস্ত আছে সংহারের দায়িত্ব। এই তিন কাজেই বিশ্বচক্র চলছে। আমরা সবাই একে অপরের সহযোগিতায় কাজ সম্পন্ন করি প্রভু। তোমার সহায়তা ছাড়া সৃষ্টি সম্ভব নয়। যেমন আমাদের সহায়তা ছাড়া তোমার সংহারও অসম্পূর্ণ থেকে যায়। সৃষ্টিনাশ যদিও তোমার কাজ, তবুও আমাদের পারস্পরিক সহযোগিতা ছাড়া এই বিশ্বচক্র স্থিতিশীল থাকতে পারে না।
তা না হলে সৃষ্টি ব্যাহত হবে, ভারসাম্য নষ্ট হবে, আর জগতে মহাবিশৃঙ্খলা দেখা দেবে। এভাবে ব্রহ্মা তার বক্তব্য শেষ করলেন। মহেশ্বর তখন নিজের মনে ভাবলেন, ব্রহ্মা ও বিষ্ণুর কথা সত্যিই যুক্তিসঙ্গত। সংসারে বহু দুর্জয় দৈত্য জন্ম নিয়েছে, তাদের মধ্যে কিছু আমার দ্বারা ধ্বংস হবে, আর বাকিরা বিনাশ পাবে বিষ্ণুর বৈষ্ণবী শক্তির দ্বারা। ব্রহ্মা শিবকে বললেন, হে মহেশ্বর, কিছু দৈত্য অবশ্যই তোমার দ্বারাই বধ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তুমি ছাড়া অন্য কেউ তাদের পরাজিত করতে পারবে না। যেসব দৈত্য তোমার শক্তিতে জন্মাবে তাদের বিনাশও তোমার দ্বারাই সম্ভব হবে। আর যেসব দানবেরা আমাদের দ্বারা সৃষ্টি ও রক্ষিত হবে তারা তোমার সহযোগিতা ছাড়া কখনো বধ হতে পারবে না। তুমি সর্বদা ধ্যানমগ্ন, রাগ দ্বেষহীন, দয়ার সাগর। কিন্তু যদি তুমি এই অবস্থায় চিরকাল ধ্যানে মগ্ন থাকো, তবে দানবদের বিনাশ কখনো হবে না। ফলে সৃষ্টির ভারসাম্য নষ্ট হবে এবং এই বিশ্ব ধ্বংসের মুখে পড়বে। যদি দৈত্যদের বিনাশ না হয়, তাহলে সৃষ্টির স্থিতিও বিপন্ন হবে। এই ভাবনাতেই আমার মন উদ্বিগ্ন। কিরূপে হবে সৃষ্টি, কিরূপে হবে সংহার? যদি সৃষ্টির জন্য সৃষ্টি, পালন ও বিনাশ এই তিন কাজেরই প্রয়োজন হয়, তবে কেন আমাদের তিনজনকে পৃথক দেহে সৃষ্টি করা হয়েছে? কেন বা আমাদের শক্তিগুলিকে আলাদা রূপে দেওয়া হলো? এই সন্দেহ দূর করো হে প্রভু। ব্রহ্মা আরও বললেন, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নাম আলাদা হলেও আমরা মূলত এক। আমাদের কাজের প্রকৃতি আলাদা হলেও উদ্দেশ্য একটাই, বিশ্বচক্রের ভারসাম্য রক্ষা করা। আমাদের এই কার্যভেদ আসলে মায়ারই প্রকাশ। যে রূপে মায়া কাজ করেন সে রূপেই আমরা তাকে জানি। কখনো তিনি লক্ষ্মী রূপে, কখনো সরস্বতী রূপে, আবার কখনো সাবিত্রী বা সন্ধ্যা রূপে প্রকাশ পান। দেখতে আলাদা মনে হলেও আসলে তিনি এক ও অভিন্ন। হে ত্রিলোকনাথ, এ কথা তোমার কাছে নতুন কিছু নয়, সবই তোমার জানা। তবুও মনে করো, এই সংসারে পুরুষ ও প্রকৃতি একে অপর ছাড়া কখনো সম্পূর্ণ হতে পারে না। ব্রহ্মা বললেন, হে মহেশ্বর, নারীর উপস্থিতি পুরুষের অনুরাগ বা সৃষ্টিশক্তি বাড়ায়। নারী ছাড়া পুরুষের মনে কোনো কর্মস্পৃহা থাকে না, সে তখন নিষ্ক্রিয় হয়ে পড়ে।
যখন পুরুষ বিবাহিত হয়, তখন তার মনে ধীরে ধীরে কাম, প্রেম ও অন্যান্য মানবীয় অনুভূতি জাগতে থাকে। এই সব অনুভূতি থেকেই এক সময় বৈরাগ্যের উদয় হয় এবং মায়ার শক্তি তখন সক্রিয় হয়ে ওঠে। প্রেম নামের গাছে ফল হয় অনুরাগের, আর সেই অনুরাগ থেকেই জন্ম নেয় কাম। কাম থেকে সৃষ্টি হয় ক্রোধ, আর সেই ক্রোধে মানুষ নিজের বোধ হারায়, মন হয়ে পড়ে অস্থির ও অসহায়। বৈরাগ্য ও নিবৃত্তি এ দুটির নাম আলাদা হলেও দুটোই মূলত শোক ও মোহ থেকে জন্ম নেয়। যারা সত্যিকারের বৈরাগ্যের পথে চলে, তারা শান্তি ও আনন্দ লাভ করে। তাদের জীবনে ক্লেশ বা হিংসা থাকে না। তাদের ভ্রান্তি দূর হয় এবং তারা ধীরে ধীরে তত্ত্বজ্ঞান ও সংযমলব্ধ বুদ্ধি অর্জন করে। কিন্তু তুমি হে শিব, যেহেতু তপস্যায় লীন ও দয়ার প্রতীক, তাই তোমার দ্বারা হিংসার কাজ সহজে সম্ভব নয়। তোমার তমগুণধারী রূপ থাকলেও তুমি স্বভাবত শান্ত ও নির্লিপ্ত। অতএব যদি তুমি নারীর সঙ্গে সংসার ধর্মে আবদ্ধ না হও, তবে এই সৃষ্টিকার্য ব্যাহত হবে, জগতের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তাই দেবতাদের প্রয়োজনেই তোমার একটি উপযুক্ত নারীকে গ্রহণ করা আবশ্যক। তার সহযোগিতায় তুমি সৃষ্টিকর্মে সহায় হও। তা না হলে সৃষ্টিতে বড় বিঘ্ন ঘটবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মার্কণ্ডেয় মুনি বললেন, ব্রহ্মার এই কথা শুনে শিব হেসে উঠলেন। তিনি মৃদু হেসে ব্রহ্মাকে বললেন, হে পদ্মযোনি, তোমার কথা সত্যি, কিন্তু আমার মনে সংসারের কোনো প্রবৃত্তি নেই। আমার মন সবসময় ব্রহ্মচিন্তায় নিবিষ্ট, অন্য কিছু সেখানে স্থান পায় না। যদিও আমি বৈরাগ্যের আশ্রয় নিয়েছি, তবুও সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য প্রয়োজন মতো আমি সাহায্য করবই। শিব বললেন, যে নারী আমার তেজ ধারণ করতে সক্ষম হবে এবং আমার সঙ্গে সমান শক্তিতে চলতে পারবে, কেবল সেই যোগিনী আমার উপযুক্ত সঙ্গিনী হতে পারে। আমি যদি এমন একজন যোগিনী পাই, তাহলে তার সঙ্গে সংসার ধর্ম পালন করতে আমার ইচ্ছা জন্মাবে। যখন আমি যোগচিন্তায় নিমগ্ন থাকব আর যখন আমার মনে কাম বা মোহ জাগবে, তখন সে নিজের প্রেম ও মায়াতে আমাকে সামলে রাখবে।
এমন যোগশক্তি সম্পন্ন নারী যদি আমার সঙ্গে যুক্ত হয়, তবেই আমি সংসার জীবনে প্রবেশ করতে পারি, অন্যথায় আমি মুক্তির পথ থেকে বিচ্যুত হব, সংসারে আবদ্ধ হয়ে পরম সত্য থেকে দূরে সরে যাব, যা একেবারেই কাম্য নয়। তাই হে পদ্মযোনি ব্রহ্মা, জগৎ রক্ষার জন্য এই যোগসঙ্গিনীর সন্ধান করো, যে নারী সর্বদা যোগে অবিচল, অনুগত ও সময়ে আমার অর্ধাঙ্গিনী হয়ে থাকবে, তাকেই আমার সঙ্গিনী হিসাবে গ্রহণ করা উচিত। শিবের এই কথা শুনে ব্রহ্মা হাসলেন এবং বললেন, হে মহাদেব, তুমি যেরূপ নারী কামনা করছো সেইরূপ পরম সুন্দরী ইতিমধ্যেই জন্ম নিয়েছেন। তিনি হলেন দক্ষকন্যা দাক্ষায়ণী সতী। তিনি তোমার প্রতি মনোযোগী হয়ে দিন রাত তপস্যা করছেন, কেবল তোমাকেই পেতে চান। তুমি তার পাণিগ্রহণ করবে, এ নিয়েই তার মনে গভীর আকুলতা। তুমি তো সর্বজ্ঞ, অন্তর্যামী, তাই নিশ্চয়ই জানো এই সমস্ত কথা। তোমার ইচ্ছা যেমন, তেমনি তিনি তোমার ইচ্ছা পূরণেরই প্রতিমূর্তি। ব্রহ্মার কথা শেষ হতেই বিষ্ণু বললেন, হে শিব, ব্রহ্মার বাণী সত্য, তাই তার কথা মতো কাজ করো, না হলে এই সৃষ্টি ধ্বংসের পথে যাবে। বিষ্ণুর কথা শুনে শিব সম্মত হলেন। তাদের মধ্যে আনন্দের সঞ্চার হল এবং সবাই সন্তুষ্ট মনে সেই শুভ সংবাদ গ্রহণ করলেন। ব্রহ্মা ও বিষ্ণু শিবের কাছ থেকে বিদায় নিয়ে নিজেদের স্থানে ফিরে গেলেন। ব্রহ্মা গেলেন তার পত্নী সাবিত্রীকে সঙ্গে নিয়ে, আর বিষ্ণু গেলেন লক্ষ্মীকে সঙ্গে করে। এই ঘটনাগুলো কামদেব শুনেছিলেন। সব কথা জেনে সে নিজের স্ত্রী রতিকে সঙ্গে নিয়ে রওনা দিলেন সেই স্থানের দিকে, যেখানে মহাদেব আশুতোষ ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। এভাবেই দেবী সতীর তপস্যা, দেবতাদের আকুলতা এবং শিবের সম্মতি সব মিলিয়ে শেষ হলো আজকের কালিকা পুরাণের নবম অধ্যায়। কালিকা পুরাণের ধারাবাহিকতা বজায় রাখার জন্য দশম অধ্যায়ে কী হতে চলেছে তার জন্য নজর রাখুন Amrito Dishari ইউটিউব চ্যানেলে। জয় মা কালী।